আচ্ছা, রান্নাঘরের একটা দারুণ জিনিস নিয়ে কথা বলা যাক, ইন্ডাকশন কুকটপ। চলুন তো দেখি এর ভেতরে কি এমন জাদু আছে। ভাবুন তো একবার, একটা চুলা যেটা কিনা কয়েক মিনিটে পানি ফুটিয়ে ফেলে, কিন্তু হাত দিলে একদম ঠান্ডা। এটাই তো আসল রহস্য, তাই না? চলুন আজ আমরা একসাথেই এর সমাধানটা খুঁজে বের করি। তো এই ম্যাজিকটা বোঝার জন্য আমাদের একটু গভীরে যেতে হবে, মানে ওই কাচের সারফেসটা নিচে আসলে কি ঘটছে সেটা দেখতে হবে। দেখুন, সাধারণ চুলা আর ইন্ডাকশনের মধ্যে মূল পার্থক্যটা কিন্তু বিশাল। আমাদের বাসার গ্যাস বা ইলেকট্রিক চুলাগুলো কি করে? প্রথমে নিজে গরম হয়, তারপর সেই গরমটা হাঁড়ি পাতিলকে দেয়, মানে মাঝখানে একটা ধাপ বেশি। আর ইন্ডাকশন ও একদম ডিরেক্ট, মাঝখানের ওই ধাপটা পুরোপুরি বাদ। আচ্ছা, সরাসরি পাত্র গরম করে মানে কিভাবে সম্ভব এটা? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ফিজিক্সের খুব বেসিক একটা নিয়মের মধ্যে। এই যে ইলেকট্রিসিটি আর ম্যাগনেটিজম, মানে বিদ্যুৎ আর চুম্বকত্ব, এরা আসলে একই মুদ্রার এপিঠ-ওপিঠ। মাইকেল ফ্যারাডের মতো বিজ্ঞানীরাই এই দারুণ সংযোগটা আবিষ্কার করেছিলেন, আর এটাই হলো ইন্ডাকশন টেকনোলজির একদম গোড়ার কথা। ব্যাপারটা খুব সহজ। কাচের নিচে একটা তামার কয়েল বসানো থাকে। যখনই চুলা অন করা হয়, ওই কয়েলের মধ্যে দিয়ে কারেন্ট যায়, আর এই কারেন্ট যাওয়ার ফলেই তৈরি হয় একটা ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র। কিন্তু এটা সাধারণ কোনো চৌম্বক ক্ষেত্র না, এটা সেকেন্ডে প্রায় বিশ থেকে পঞ্চাশ হাজার বার পাল্টাতে থাকে। ভাবা যায়? বেশ, একটা অদৃশ্য চুম্বক ক্ষেত্র তো তৈরি হলো, কিন্তু আসল জাদুটা তো শুরু হবে যখন এই ফিল্ডটা রান্নার পাত্রের সাথে কাজ করবে। চলুন দেখি সেটা কিভাবে হয়। ব্যাপারটা দারুণ না? কুকটপ নিজে কিন্তু তাপ তৈরি করছে না, ও শুধু পাত্রকে বলছে, তুমি তোমার তাপ নিজেই তৈরি করো। অনেকটা ওয়্যারলেস ফোন চার্জারের মতো, কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি পাওয়ারফুল একটা সিস্টেমে শক্তিটা পাত্রের কাছে পৌঁছে যাচ্ছে। ওই যে ম্যাগনেটিক ফিল্ডটা, ওটা যখনই পাত্রের মধ্যে দিয়ে যায়, তখন পাত্রের ধাতুর ভেতরে ছোট ছোট ঘূর্ণি কারেন্ট তৈরি করে। এগুলোকে বলে এডি কারেন্টস। এখন এই কারেন্টগুলো যখন ঘুরতে থাকে, তখন পাত্রের অণুগুলো বলা যায় প্রচণ্ড গতিতে কাঁপতে শুরু করে, আর এই কাঁপুনিটাই হলো তাপ। এই প্রক্রিয়াটাকেই জুল হিটিং বলে। তো পাত্র কিভাবে গরম হয় সেটা তো বোঝা গেল, কিন্তু তাহলে সেই প্রথম প্রশ্নটা, আমাদের হাত কেন গরম হয় না? রহস্যটা তো এখানেই। এর উত্তরটা হল, ইন্ডাকশনের ওই ম্যাগনেটিক ফিল্ডটা কিন্তু খুব বাছবিচার করে কাজ করে, মানে ও সবার সাথে রিয়্যাক্ট করে না। পাত্রটা শুধু বিদ্যুৎ পরিবাহী হলেই হবে না, ওর মধ্যে একটা বিশেষ গুণ থাকতে হবে।
এই বিশেষ গুণটা হল ফেরোম্যাগনেটিক হওয়া। কঠিন শব্দ, তাই না? সহজ কথায়, পাত্রটা এমন কিছু দিয়ে তৈরি হতে হবে যা চুম্বককে আকর্ষণ করে, যেমন ধরুন লোহা বা কিছু বিশেষ ধরনের স্টেইনলেস স্টিল। এই ধরনের পদার্থের ভেতরেই কেবল ওই শক্তিশালী এডি কারেন্ট তৈরি হতে পারে। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, কার্বন স্টিল বা ফেরোম্যাগনেটিক স্টেইনলেস স্টিলের মতো জিনিসগুলো কি দারুণভাবে তাপ তৈরি করছে। অন্যদিকে অ্যালুমিনিয়াম বা তামা প্রায় কিছুই না, কারণ ওগুলো ফেরোম্যাগনেটিক নয়। তাহলে হাত কেন নিরাপদ থাকে, তার তিনটা মূল কারণ আছে। প্রথমত, আমাদের হাত লোহা বা স্টিলের মতো ফেরোম্যাগনেটিক না। দ্বিতীয়ত, আমাদের শরীর বিদ্যুৎ খুব ভালোভাবে পরিবহন করে না, তাই কারেন্ট তৈরি হলেও তা এতই সামান্য যে টেরই পাওয়া যায় না। আর তৃতীয় কারণটা হলো, এই চুলাগুলো কিন্তু বেশ স্মার্ট। এদের মধ্যে সেন্সর থাকে যা বুঝতে পারে ওপরে ঠিকঠাক পাত্র রাখা হয়েছে কিনা। না রাখলে চুলাটা ফুল পাওয়ারে অনই হবে না। মানে বুঝতেই পারছেন, এখানে ফিজিক্স আর ইঞ্জিনিয়ারিং মিলে একটা দারুণ সেফটি সিস্টেম তৈরি করেছে। সব মিলিয়ে এই প্রযুক্তি রান্নাকে আরও উন্নত আর নিরাপদ করে তুলেছে। চলুন দেখি কিভাবে।
এখানে শক্তির দক্ষতার একটা তুলনা দেখা যাচ্ছে। ইন্ডাকশন চুলার প্রায় পঁচাশি শতাংশ শক্তি সরাসরি রান্নায় কাজে লাগে, যেখানে সাধারণ ইলেকট্রিক চুলায় এটা সত্তর শতাংশ আর গ্যাসের চুলায় মাত্র চল্লিশ শতাংশ। মানে ইন্ডাকশনে শক্তির অপচয় অনেক অনেক কম। কারণটা তো আমরা এখন জানি, তাই না? তাপটা সরাসরি পাত্রেই তৈরি হচ্ছে।
তবে হ্যাঁ, একটা জরুরি কথা মনে রাখতে হবে। যদিও ইন্ডাকশন কয়েলটার নিজে গরম হয় না, কিন্তু যখন অনেকক্ষণ ধরে কিছু রান্না করা হয়, তখন গরম পাত্র থেকে তাপটা কিন্তু কাচের সারফেসে চলে আসে। তাই রান্না শেষ হওয়ার সাথে সাথে কাচের ওই জায়গাটাতে হাত না দেওয়াই ভালো। ওটা কিন্তু পাত্রের গরমে বেশ গরম হয়ে থাকতে পারে। একটু ভাবুন তো, আমাদের রান্নাঘরের একটা সাধারণ চুলা যদি এতটা স্মার্ট হতে পারে, তাহলে আমাদের চারপাশে আরও কত সাধারণ জিনিস আছে যেগুলো বিজ্ঞানের ছোঁয়ায় বদলে যেতে পারে। এই প্রযুক্তিটা শুধু রান্নার বিষয় না, এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের চারপাশে কত শক্তিশালী অদৃশ্য বিজ্ঞান কাজ করছে, যা আমাদের জীবনকে আরও সহজ করে তুলতে পারে।